আসসালামু আলাইকুম, recipe by beauty চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব এঁচোড়ের মধ্যে দুটো ডিম দিয়ে ভীষণ সুন্দর একটা রেসিপি। এই রেসিপিটা একবার খেলে কিন্তু বারবার খেতে ইচ্ছে করবে, এতটাই টেস্টি হয়। তো অবশ্যই আপনারা স্কিপ না করে পুরো রেসিপিটা দেখে নেবেন। আশা করছি রেসিপিটা আপনাদেরকে খুবই ভালো লাগবে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। বেল বাটন অন করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। চলুন কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করি। এখানে দেখুন আমি এঁচোড় কেটে নিয়েছি। তো এখানে আমি পাঁচশো গ্রাম এঁচোড় কেটে নিয়েছি আর এরকম মোটা মোটা করে কেটে নিয়েছি। তো এইভাবে এঁচোড়গুলোকে কেটে নিতে হবে। তো এখানে আমি আমার পরিমাণ মতো নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। এঁচোড়গুলো কেটে নেওয়ার পরে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি এঁচোড়গুলোকে সেদ্ধ করে নেব। গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম। এবার আমি এখানে এঁচোড়গুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি দিয়ে দিচ্ছি আলু। তো এখানে আমি একটা বড় সাইজের আলু এইভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আলুগুলো দিয়ে দিলাম। তো এখানে আপনারা আলু ছাড়াও কিন্তু এই রেসিপিটা তৈরি করতে পারেন। দিয়ে দিলাম এখানে হাফ চা চামচ লবণ আর দিয়ে দিচ্ছি এখানে আমি পরিমাণ মতো পানি। এখানে আমি এক কাপ পরিমাণে পানি দিয়ে দিলাম। এবার একটু খুব ভালোভাবে নেড়েচেড়ে নিচ্ছি। এবার ঢাকা দিয়ে দশ থেকে বারো মিনিট এটা আমি সেদ্ধ করে নেব। যেহেতু এঁচোড় সেদ্ধ করতে একটু সময় লাগে, সেজন্য একটু সময় নিয়ে সেদ্ধ করে নিতে হবে। তো ফিরে আসলাম আমি বারো মিনিট পর, আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন এঁচোড়গুলো খুব সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে আর আলুগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। এইভাবে করে এঁচোড়গুলোকে সেদ্ধ করে নিতে হবে। এবার আমি এঁচোড় আর আলুগুলো বলে ঢেলে নিচ্ছি। তো দেখুন এখানে বলে ঢেলে নিয়েছি, তারপরে ঠান্ডা করে নিয়েছি। খুব ভালো মতো ঠান্ডা হয়ে গিয়েছে। তো এইভাবে করে ঠান্ডা করে নিতে হবে। এবার আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লাল মরিচের গুঁড়ো। তো আপনারা যেমন ঝাল খেতে পছন্দ করবেন সেইভাবে লাল মরিচের গুঁড়ো এখানে দিয়ে দেবেন। এবার এখানে দেখুন বাটিতে দুটো ডিম ভেঙে নিয়েছি। তো এবার আমি ডিম দুটো দিয়ে দিচ্ছি। তো এখানে আমি দুটো ডিম দিয়ে দিলাম, আপনারা চাইলে ডিমের পরিমাণ বাড়িয়ে দিতে পারেন। এবার হাত দিয়ে খুব ভালোভাবে একটু মেখে নেব। তো আলতো হাতে মেখে নিতে হবে, না হলে এঁচোড়গুলো ভেঙে যেতে পারে। তো যারা ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক পরবর্তী ভিডিও বানাতে আমাকে অনেক উৎসাহ জাগায়। এঁচোড়গুলো এমনভাবে মেখে নিতে হবে যাতে করে ডিম খুব ভালো মতো এঁচোড়ের সাথে মিশে যায়। তো দেখুন আমি খুব ভালোভাবে মেখে নিচ্ছি। মেখে নেওয়া হয়ে গিয়েছে, সাইডে রেখে দিচ্ছি। এবার গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এখানে আমি সর্ষের তেল। তো এখানে আমি দুই টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। তেল খুব ভালোভাবে গরম করে নেব। তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে। এবার আমি মেখে রাখা এঁচোড় আর আলুগুলো দিয়ে দিচ্ছি।
গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে খুব ভালোভাবে এগুলোকে ভেজে নিতে হবে। এই কাজটা সময় নিয়ে করে নিতে হবে, তাহলে কিন্তু রেসিপিটা খুবই সুন্দর হবে। আর এই রেসিপিটা খেতে খুবই ভালো হয়, তো অবশ্যই আপনারা স্কিপ না করে পুরো রেসিপিটা দেখে নেবেন। স্কিপ করলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না আমি রেসিপিটা কিভাবে তৈরি করেছি, তো অবশ্যই আপনারা পুরোটা দেখবেন। আশা করছি আপনাদেরকে এই এঁচোড়ের রেসিপিটা খুবই ভালো লাগবে। তো দেখুন আমি নেড়েচেড়ে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি, আপনারাও কিন্তু এইভাবে একটু সময় নিয়ে ভেজে নেবেন। দেখুন এঁচোড়গুলো প্রায় ভাজা হয়ে এসেছে, আর একটু আমি ভেজে নেব। এই রেসিপিটা তৈরি করার জন্য অবশ্যই এঁচোড়গুলো এইভাবে ভেজে নিতে হবে। তো দেখুন ভাজা হয়ে গিয়েছে, এবার আমি তুলে নিচ্ছি। এঁচোড়গুলো তুলে আমি প্লেটে রেখে দেব। আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা আমার রেসিপিগুলো দেখে আসতে পারেন। কিছু রেসিপির লিঙ্ক আমি আই বাটনে দিয়ে দেব, আপনারা সেখান থেকেও দেখে নিতে পারেন। দেখবেন আমার রেসিপিগুলো আপনাদেরকে ভালো লাগবে। কড়াইয়ে আবারও দিয়ে দিলাম আমি দুই টেবিল চামচ সর্ষের তেল, আর একটা দিয়ে দিলাম তেজপাতা। আর এখানে দেখুন গোটা গরম মশলা দিয়ে দিলাম, এলাচ, লবঙ্গ, দারুচিনি দুটো করে দিয়ে দিলাম। এবার এগুলোকে একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি, সুন্দর ফ্লেভার আসা পর্যন্ত একটু ভেজে নিতে হবে। এবার এখানে আমি দিয়ে দিলাম বড় সাইজের একটা পেঁয়াজ কুচি, আর দিয়ে দিলাম চার পাঁচটা মতো কাঁচামরিচ। তো কাঁচামরিচটা আমি চিড়ে দিয়ে দিলাম। তো যেমন আপনারা ঝাল খেতে পছন্দ করবেন সেইভাবে এখানে কাঁচামরিচ দিয়ে দেবেন। নেড়েচেড়ে এগুলোকে একটু হালকা করে ভেজে নেব। পেঁয়াজগুলো খুব বেশি লাল করে ভাজার প্রয়োজন নেই, হালকা করে ভেজে নিলেই কিন্তু হয়ে যাবে। তো দেখুন আমি কিভাবে ভেজে নিচ্ছি, আপনারা দেখলেই হয়তো বুঝতে পারবেন। দেখুন পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা, দিয়ে দিচ্ছি এক চামচ রসুন বাটা। এবার আদা রসুনটা ভেজে নেব কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। তো এইভাবে একটু নেড়েচেড়ে ভেজে নিতে হবে। আদা রসুন ভেজে না নিলে কিন্তু খেতে ভালো লাগবে না, আদা রসুন একটা কাঁচা গন্ধ লাগবে, তো সেই জন্য আপনারা এইভাবে একটু ভেজে নেবেন। আমি সবসময় আপনাদেরকে ঘরে থাকা মশলা দিয়ে সাধারণ রেসিপিগুলো একটু সুন্দর করে দেখানোর চেষ্টা করি। তা আমার রেসিপিগুলো আপনাদেরকে কেমন লাগে অবশ্যই আমার চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। দেখুন আদা রসুন ভেজে নেওয়া হয়ে গিয়েছে, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা এখানে বুঝে ব্যবহার করতে হবে, কারণ ভাজার সময় আমি লবণ দিয়েছিলাম, তো সেটা বুঝে দিয়ে দিলাম। এখানে আমি হাফ চামচ মতো দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়ো। তো আপনারা যেমন ঝাল খাবেন সেইভাবে মরিচ এখানে ব্যবহার করবেন। হাফ চামচ দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, হাফ চামচ এখানে দিয়ে দিলাম আমি ধনিয়া গুঁড়ো, আর হাফ চামচ এখানে দিয়ে দিচ্ছি আমি জিরা গুঁড়ো। হাফ চামচ দিয়ে দিলাম কাশ্মীরি মরিচের গুঁড়ো। তো কাশ্মীরি মরিচের গুঁড়োতে ঝাল হবে না, কালারের জন্য দিয়ে দিলাম। আপনারা চাইলে কাশ্মীরি মরিচের গুঁড়োটা স্কিপ করতে পারেন। এবার সামান্য পরিমাণে পানি দিয়ে দিলাম। তো এখানে অবশ্যই একটু পানি দিতে হবে, না হলে শুকনো মশলাগুলো পুড়ে যাবে। এবার নেড়েচেড়ে মশলাটা একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে মশলা আমি খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা যত ভালোভাবে কষানো হবে রান্নাটা কিন্তু ততই বেশি ভালো লাগবে খেতে, সেজন্য খুব ভালো মতো করে কষিয়ে নিতে হবে।
দেখুন মশলা প্রায় কষানো হয়ে গিয়েছে। দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, এইভাবে কষিয়ে নিতে হবে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা এঁচোড় আর আলু। এঁচোড় আর আলুগুলো খুব ভালোভাবে মশলার সাথে কষিয়ে নেব দুই থেকে তিন মিনিট। কষিয়ে নিলে কিন্তু রান্নাটা খেতে অনেক বেশি ভালো লাগবে। যারা ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন, পাশে থাকা বেল বাটন অন করে রাখবেন, তাতে করে যখনই ভিডিও আপলোড করব আপনারা সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবেন। যারা ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন একটা লাইক দিয়ে দেবেন আর পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য পেজটা ফলো করে রাখবেন। দেখুন এঁচোড়গুলো খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম পানি। তো এখানে অবশ্যই গরম পানি ব্যবহার করতে হবে, তাহলে কিন্তু রান্নাটা খেতে অনেক বেশি টেস্টি হবে। আপনারাও কিন্তু গরম পানি দেওয়ার চেষ্টা করবেন। এবার আমি নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এঁচোড়ের রেসিপিটা কিন্তু কষা কষা করে রান্না করব, সেজন্য এখানে আমি দেড় কাপ পরিমাণে পানি দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে দশ মিনিট রান্না করে নেব মিডিয়াম আঁচে। দেখুন দশ মিনিট পর ঢাকাটা খুলে নিয়েছি আর পানিটা অনেকটাই কমে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এবার আমি খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে নিচ্ছি। আর এরকমই একটু কষা কষা করে রান্না করতে হবে, তাহলে কিন্তু এই রেসিপিটা খুবই সুন্দর হবে খেতে। তো এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। গরম মশলার ফ্লেভারটা কিন্তু খুবই ভালো আসে, তা আপনারা চাইলে গরম মশলার পরিবর্তে এখানে ভাজা জিরার গুঁড়া দিতে পারেন। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। ঘি দিলে কিন্তু এই রেসিপিটা খেতে অনেক বেশি ভালো লাগবে। এবার আমি নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তা আপনারাও এখানে এক চামচ ঘি দেওয়ার চেষ্টা করবেন। এবার খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম, রান্না হয়ে গিয়েছে। এবার গ্যাস বন্ধ করে দিচ্ছি। ঢাকা দিয়ে আমি পাঁচ মিনিট রেখে তারপরে আপনাদেরকে সার্ভ করে নিয়ে দেখাচ্ছি। দেখুন পাঁচ মিনিট পর আমি প্লেটে ঢেলে নিয়েছি আর কালারটা দেখুন কত সুন্দর হয়েছে। এই রেসিপিটা কিন্তু মাছ মাংসের স্বাদকেও হার মানাবে। তো অবশ্যই আপনারা এইভাবে এঁচোড় একবার রান্না করে খেয়ে দেখবেন। বাড়ির ছোট থেকে বড় সকলে কিন্তু রেসিপিটা পছন্দ করবে। এঁচোড়ের রেসিপিটা আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে যতটা সম্ভব ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আবারও কোনো নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।